নেতারহাট থেকে 65 কিলোমিটার দূরে পালামো টাইগার রিজার্ভের মধ্যে অবস্থিত ঝাড়খণ্ডের সবথেকে উঁচু জলপ্রপাত হলো এই লোধ জলপ্রপাত।
যদি নেতারহাট আসেন বা রাঁচি যদি আসেন, অবশ্যই কিন্তু লোধ ফলসে আসবেন।
বুড়হা নদীর উপরে অবস্থিত এই জলপ্রপাতটি এক কথায় অসাধারণ।
রাঁচিকে এমনি বলা হয় না the city of waterfalls.
যদি নেতারহাট বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই লোধ জলপ্রপাতে আসবেন।
Good morning. আজকে 16ই ডিসেম্বর 2024 শনিবার, আর আমি এখন আছি ছোটনাগপুর মালভূমির রানী নেতারহাটে। এখন টেম্পারেচার মোটামুটি দেখাচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস। কালকে আমরা এসেছি, আপনাদের দেখিয়েছি সেটা। বেশ ভালো জায়গা, খুব সুন্দর। একদিন কি দুদিন কাটানোর জন্য বেস্ট প্লেস। মানে কেউ যদি মনে করেন যে পাহাড়ি এলাকায় একাকী নিরিবিলি, মানে একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আপনারা থাকতে চান, তাহলে একদিন দুদিনের জন্য খুব ভালো জায়গা। পাহাড়ি আর পাঁচটা এলাকার মতন যে কোলাহল, চারদিকে লোকজন ভর্তি, সেরকম কিন্তু পাবেন না। মানে লোকজন এখানে খুবই কম, তবে কিন্তু মানে এখানকার যে পরিবেশ, এই পরিবেশের মধ্যে একটা আলাদা মাদকতা আছে। আপনারা আসুন, আসলে কিন্তু আপনাদের ভালোই লাগবে। আজকে আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাব একটু পরেই ব্রেকফাস্ট করে। আজকে আমরা যাব ঝাড়খণ্ডের একটা বিখ্যাত ওয়াটারফলস লোধ ফলস, সেইখানে যাব। তো আপনাদের সব কিছুই দেখাবো। তো চলুন সকালবেলাতে ব্রেকফাস্ট করে নেবো। যে দিয়েছে ব্রেড অমলেট, এই ব্রেড অমলেট খেয়েই আমরা একটু পরে বেরিয়ে যাব। হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম। এখন সময় হচ্ছে সকাল 10টা। নেতারহাটকে বাই বাই করে বেরিয়ে গেলাম আমরা। আর আমরা যে গাড়িটায় ভাইয়ের সঙ্গে ঘুরছি, আমাদেরকে কিন্তু খুব ভালোই ঘোরাচ্ছে এবং গাড়িটাও ভালো, কোনো অসুবিধা হয়নি আমাদের। ভাইয়ার নাম কে আপকা? আকাশ। ভাইয়ার নাম আকাশ। কম কথা বলে কিন্তু খুব ভালো ড্রাইভিং করে, মানে খুব ভালো ড্রাইভ করে। যেখানে যেখানে বলেছি সেখানেই দাঁড়িয়েছে। তো ভাইয়ের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। যদি আপনাদের ইচ্ছা যায় আপনারা অবশ্যই বুক করতে পারেন ফোন করে। ফোন করে বুক করলেই কোনো অসুবিধা নেই, আপনারা নির্দ্বিধায় এনার সঙ্গে ঘুরতে পারেন। খুব ভালো ঘোরাচ্ছে আমাদেরকে, সেই জন্য বলছি আপনারা অবশ্যই, সেটা আপনাদের ব্যাপার, আপনারা করবেন না করবেন, কিন্তু আমার ভালো লেগেছে সেই জন্য আমি এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো।
কিছুটা কিছুটা যাচ্ছি, আর এরকম রাস্তার দুপাশে এরকম শাল গাছের জঙ্গল, আর রাস্তার মধ্যখান দিয়ে কালো পিচের রাস্তা, মানে অসাধারণ লাগছে যেতে যেতে কিন্তু রাস্তাটা। এবার আমার মেয়ের কেমন লেগেছে সেটা একবার দেখি, কেমন লেগেছে?
আমার তো দারুণ লেগেছে, আমার বেশি ভালো লেগেছে কোয়েল রিভারটা।
কেন কোয়েল ভিউ পয়েন্টের কোনটা ভালো?
কোয়েল ভিউ পয়েন্টে আমার ভালোই লেগেছে।
পাইন ফরেস্টটা?
হ্যাঁ, পাইন ফরেস্টটা ভালো লেগেছে আর কোয়েল রিভারটা ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা।
দেখতে দেখতে আমরাও চলে এলাম লোধ ফলসের কাছে। ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ওই দিকটা হলো ছত্তিশগড় আর এপারটা হলো ঝাড়খণ্ড। ঠিক ওইখানেই আছে লোধ ফলসটা। আর এই গোটা জায়গাটাই হলো পালামো রিজার্ভ ফরেস্টের মধ্যে।
এসে গেছি লোধ ফলসে। এখান থেকে টিকিট কাটতে হবে লোধ ফলসের জন্য। তো দেখি যাই, টিকিট কাটি সামনেই। সব প্রচুর বাইকার এসছে। ভাই কিতনে কা টিকিট?
80 रुपया सर।
টোটাল 80 রুপে।
गाड़ी का 50 रुपया है सर, पर व्यक्ति 10 रुपया।
পার ব্যক্তি 10 রুপে, ঠিক আছে। টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো। कहाँ से आए भैया?
डाल्टनगंज से।
डाल्टनगंज से। डाल्टनगंज से डायरेक्ट आए यहाँ पर?
नहीं, पहले नेतरहाट गए।
पहले नेतरहाट में गए थे।
हाँ, पहले नेतरहाट गए, फिर वहाँ से अभी यहाँ।
अच्छा ठीक है ঠিক। তো নেতারহাট থেকে এসছে, আমরাও তাই নেতারহাট থেকে এসছি। এবার যাবো লোধ ফলসের দিকে। ভাই कहाँ से आ रहे हो?
भैया हम लोग ठाकुर गाँव से हैं।
ठाकुरगांव, ranchi ठाकुरगांव से आए बाइक से लेकर।
रांची रांची। हाँ यस। हाँ,
कैसा लगता है ये मैं बाइक चढ़कर?
बहुत अच्छा लगा हम लोग को।
हाँ,
मतलब फिलहाल हम लोग सीधे ठाकुर गाँव से हम लोग नेतरहाट में रुके।
नेतारहाट में रुके।
हाँ, एक दिन के लिए। फिर हम लोग सुबह में फिर डिसाइड किया हम लोग फिर लौट फल के लिए।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে। এখানে প্রচুর জন বাইক নিয়ে আসে, বেশ ভালো, মানে ওনারা যদি বাইক নিয়ে আসেন তো বেশ ভালোই লাগবে। তো চলুন আমরা যাই লোধ ফলসের দিকে। টিকিট কাঁ দেনা পড়েগা यहाँ पर? এই যে
টিকিটটা এখন দেখানো হচ্ছে, মানে সাইন করা হয়ে গেছে।
और नहीं लगेगा তো ঠিক আছে,
আর এই হচ্ছে আমাদের লোধ ওয়াটার।
চলে এসো।
তোমার সাথে যাচ্ছি, অসুবিধা নেই তো?
তো এসেই দেখছি প্রথমে লোধ জলপ্রপাতের সামনে আসতেই এরকম সিঁড়ি, সিঁড়িগুলো খুব একটা বেশি খাড়া নয়, অনেকটাই সমতল আছে, অসুবিধা হবে না আপনাদের।
ওকে, ঠিক আছে।
চারিদিকের পরিবেশটা দেখুন, একদম গাছে ভর্তি। জলপ্রপাতের সাউন্ড কিন্তু অলরেডি শুনতে পাচ্ছি আমরা, মনে হচ্ছে যেন শব্দটা মনে হচ্ছে যেন চারদিক দিয়ে আসছে। রাস্তাটা এত সুন্দর, চারিদিকের পরিবেশ সত্যি দারুণ। কি সুন্দর দেখুন, এই দেখুন নিচ দিয়ে পুরো নদীটা বয়ে গেছে, দারুণ লাগছে। পাথরের খাঁজ দিয়ে খাঁজ দিয়ে জলটা পড়ছে, এখান থেকে এত সুন্দর লাগছে। ফলসটা তো কত সুন্দর লাগবে। এখানে দেখুন এরকম কফি বিক্রি হচ্ছে।
आपका यूट्यूब चैनल क्या नाम है?
Call of travelling, call of travelling.
TRAVELING।
हाँ, कॉफ़ी कितने का है?
सर 10 करके आएगा सर।
10। ठीक है, वापस जाने के बाद लेंगे। মেয়ের আমার চরম এক্সাইটমেন্ট, ওই জন্য সব থেকেও আগে যাচ্ছে। এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার একটা ফলসের কথাই মনে পড়ছে, মানে এর যে পরিবেশটা, এই পরিবেশটা পুরো আমরা যখন লাভা বেড়াতে গিয়েছিলাম, ছাঙ্গে ওয়াটারফলস গেছিলাম, ঠিক এরকমই পরিবেশ ছিল। তবে এত সুন্দর সিঁড়ি ছিল না, ওখানে আরও খাড়া ছিল, সিঁড়িটা আরও খাড়াই ছিল সিঁড়িগুলো, রাস্তাটাও এতটা সুন্দর ছিল না, ঠিক সেরকম কথা মনে পড়ছে। ওই দেখুন সামনে দেখা যাচ্ছে লোধ ফলস, দেখাই আপনাদের। এই দেখুন এখান থেকে লোধ ফলসের ফার্স্ট ভিউ, ঝাড়খণ্ডের সবথেকে উঁচু জলপ্রপাত এই লোধ ওয়াটারফলস। বুড়হা নদী প্রায় 459 ফুট উপর থেকে নিচে এসে পড়ছে। যেখানটা পড়ছে এই জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ড, আর যে জলটা যে আসছে ওই সাইড দিয়ে ওইটা কিন্তু ছত্তিশগড় থেকে, অর্থাৎ এইটা প্রায় ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের সীমানা এলাকা এই এলাকাটা। চলুন দেখুন চলে এসেছি লোধ ফলসের সামনে। কি সুন্দর দেখুন একটা ব্রিজের মতন করা আছে, মানে দারুণ লাগছে। এবং শুধু একদিক নয়, বিভিন্ন অনেক কটা দিক দিয়ে কিন্তু এই ঝর্ণার জলটা উপর থেকে পড়ছে। এই দিক থেকে পড়ছে, আবার এই দিক থেকে পড়ছে, এখান থেকে পড়ছে, আবার দেখুন উপর থেকে পড়ছে।
দারুণ লাগছে লোধ ওয়াটারফলস। এখানে বেশ কিছুটা সময় কাটানো যাবে, কিছু মনেই হবে না, দারুণ লাগবে। এই যে ঝর্ণাটা, এই ঝর্ণাটা ছত্তিশগড় থেকে কিন্তু পড়ছে ঝাড়খণ্ডে, মানে ওই পারটাই হচ্ছে ছত্তিশগড় আর এখানটা হচ্ছে ঝাড়খণ্ড। 459 ফুট উপর থেকে বুড়হা নদী এই নিচে এসে পড়ছে, দারুণ লাগছে। মানে এটা হচ্ছে ঝাড়খণ্ডের সব থেকে উঁচু জলপ্রপাত। এবার এই যে সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যায় ওপরের দিকে, খুব সুন্দর দেখুন সিঁড়ি করা আছে। অনেকটা এলাকা নিয়ে এই লোধ ফলস, এমনি জনপ্রিয় হয়নি। দেখি একবার যেতে পারি নাকি। আস্তে করে আয়, আস্তে, খুব আস্তে আয়, চপ্পল পরে আসি, স্লিপ কাটতে পারে। জায়গাটা প্রচন্ড রিস্ক, দেখি আমি একবার চেষ্টা করি। হ্যাঁ এখানে, হ্যাঁ বাস চলে এসছি। কি দারুণ লাগছে দেখুন, পুরো জলটা উপর থেকে পড়ছে। এই যে একটা ফলস এই দিক দিয়ে আসছে, একটা ওই উপর দিয়ে পড়ছে, ওই উপর দিয়ে একটা এই দিকে পড়ছে, মানে চারদিক দিয়ে প্রায় 5-6টা এর ধারা আছে। আর এখান থেকে এই যে ভিউটা দারুণ লাগছে দেখুন, কি সুন্দর লাগছে। তা আপনাদেরকে একটা কথাই বলবো, যদি ঝাড়খণ্ড বেড়াতে আসেন এই লোধ ফলসে কিন্তু অবশ্যই আসবেন। এখানে আসলে কিন্তু অনেকক্ষণ টাইম কেটে যাবে আপনাদের, খুব সুন্দর লাগবে এখানটা। ওয়াও, অসাধারণ, দারুণ, এক কথায় মাইন্ড ব্লোয়িং। যা বিশেষণ প্রয়োগ করবো সেটাই কম হয়ে যাবে, এত সুন্দর জলপ্রপাত। নেতারহাট আসেন বা রাঁচি যদি আসেন অবশ্যই কিন্তু লোধ ফলসে আসবেন। মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের রাজ্যের খুবই কাছে, কিন্তু আমরা আসি না। আমরা রাঁচিকে এমনি বলা হয় না the city of waterfalls, মানে সত্যি নামকরণের সার্থকতা আছে। আবার দেখুন ওদিকটা, আবার দেখুন, দারুণ দারুণ, কত লোক এসছে, মানে কি বলবো, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিচ্ছু বোঝা যাবে না, এত সুন্দর। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাকে মোটিভেশন দেবে নতুন নতুন ভিডিও করার জন্য।